যারা ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য আজকে কিন্তু দারুণ একটা আয়োজন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে আমাদের সবার পরিচিত রুয়েটের দুই হাজার তেইশ চব্বিশ সেশনের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে। তো এই বিজ্ঞপ্তির একদম খুঁটিনাটি সব বিষয়ে সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্যই আজকের এই আলোচনা। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই যে দেখুন, স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে রুয়েটের সেই অফিসিয়াল সার্কুলার। তার মানে ভর্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর আমরা এই সার্কুলারটাকেই বেস ধরে পুরো ব্যাপারটা স্টেপ বাই স্টেপ বুঝে নেব। একজন ভর্তিচ্ছুক হিসেবে মাথায় কিন্তু বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খায়, তাই না? যেমন ধরুন, আবেদনের যোগ্যতা কি লাগবে, অ্যাপ্লাই করার প্রসেসটা কি, বা পরীক্ষার প্রশ্নই বা কেমন হবে, মার্কস ডিস্ট্রিবিউশনটা কীরকম। চিন্তা নেই, আজকের এই আলোচনায় এই প্রত্যেকটা প্রশ্নের একদম পরিষ্কার উত্তর পাওয়া যাবে। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট লিস্ট দেখে নিই। প্রথমে আমরা দেখব আবেদনের যোগ্যতা, তারপর জানব কোন বিভাগে কটা সিট আছে, এরপর আসবে খুব গুরুত্বপূর্ণ কিছু তারিখ আর ফিয়ের ব্যাপার, শেষে পরীক্ষার মানবন্টন আর সব শেষে আমাদের কি করতে হবে সেই বিষয়েও কথা বলবো। আচ্ছা, তাহলে এবার সরাসরি মূল আলোচনায় চলে আসি। যে কোনো ভর্তি পরীক্ষার প্রথম আর সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপটাই হল আবেদনের যোগ্যতাটা ঠিকঠাক আছে কি না সেটা মিলিয়ে দেখা। তো চলুন দেখে নেওয়া যাক রুয়েটে কারা কারা পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে পারবে। যারা এইচএসসি বা এর সমমানের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য শর্তগুলো একটু মন দিয়ে দেখতে হবে। প্রথমত, এসএসসি পাশ হতে হবে দু হাজার একুশ সাল বা তারপরে, আর এইচএসসি পাশ হতে হবে হয় দু হাজার তেইশ না হয় দু হাজার চব্বিশ সালে। এইচএসসিতে কিন্তু ফোর সাবজেক্ট সহ টোটাল জিপিএ কমপক্ষে পাঁচ দশমিক শূন্য লাগবে। এখানেই শেষ না, ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ এই তিনটা সাবজেক্টে আলাদাভাবে এ গ্রেড মানে জিপিএ চার দশমিক শূন্য পেতেই হবে। আর হ্যাঁ, ইংরেজিতেও কিন্তু মিনিমাম এ মাইনাস বা G P A three point five zero থাকাটা মাস্ট। এবার আসি ও লেভেল আর এ লেভেলের শিক্ষার্থীদের কথায়। তাদের জন্য নিয়মটা একটু অন্যরকম। ও লেভেলে কমপক্ষে পাঁচটা সাবজেক্টে বি গ্রেড থাকতে হবে, আর এই পাঁচটার মধ্যে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ থাকতেই হবে। অন্যদিকে এ লেভেলে এসে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথে অবশ্যই এ গ্রেড পেতে হবে। মানে একটা জিনিস কিন্তু পরিষ্কার, বোর্ড যাই হোক না কেন কোর সায়েন্স সাবজেক্টসগুলোর রেজাল্টের ওপর কিন্তু বেশ জোর দেওয়া হয়েছে। আচ্ছা, যোগ্যতার ব্যাপারটা তো গেল। এখন চলুন দেখি রুয়েটে পড়ার মতো কি কি ডিপার্টমেন্ট আছে আর কোনটাতে কতজন করে স্টুডেন্ট ভর্তি হতে পারবে। এটা জানা থাকলে কিন্তু নিজের পছন্দের একটা লিস্ট তৈরি করতে বেশ সুবিধা হয়।
এই টেবিলটা একটু ভালো করে খেয়াল করুন। এখানে কিন্তু রুয়েটের সব ডিপার্টমেন্টের লিস্ট আর তাদের সিট সংখ্যা দেওয়া আছে। দেখুন, সিভিল, ট্রিপল ই, মেকানিক্যাল আর সিএসই, এই চারটা কোর ডিপার্টমেন্টের সিট সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি, প্রত্যেকটাতে একশো আশিটা করে। তবে এর বাইরেও কিন্তু অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট আছে। যেমন ধরুন, যাদের শহর পরিকল্পনা নিয়ে আগ্রহ, তাদের জন্য আছে আরবান অ্যান্ড রিজনাল প্ল্যানিং, মানে ইউআরপি। আবার ধরুন, রোবোটিক্স বা অটোমেশন নিয়ে যাদের প্যাশন, তাদের জন্য মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং তো একটা দারুণ অপশন, যেখানে মেকানিক্যাল আর ইলেকট্রনিক্সের একটা অসাধারণ কম্বিনেশন পড়ানো হয়। এছাড়াও গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল অ্যান্ড ফুড প্রসেসিং ইঞ্জিনিয়ারিংয়ের মতো স্পেশালাইজড ফিল্ডেও পড়ার সুযোগ আছে। আর আর্কিটেকচার মানে স্থাপত্য বিভাগে রয়েছে ত্রিশটি আসন। আর এই সবগুলো ডিপার্টমেন্ট মিলিয়ে, সাথে পাঁচটা সংরক্ষিত আসন ধরে রুয়েটে মোট সিট সংখ্যা দাঁড়াচ্ছে বারোশো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বারোশো। এই সংখ্যাটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এটা দেখলেই বোঝা যায় কম্পিটিশনটা ঠিক কোন লেভেলের হতে যাচ্ছে।
আবেদনের যোগ্যতা, ডিপার্টমেন্ট, এসব তো জানা হলো, কিন্তু সবচেয়ে জরুরি বিষয়গুলোর একটা হলো টাইমলাইন মেনটেন করা। তাই চলুন এবার ডেডলাইন আর আবেদন ফিয়ের মতো খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিই। এই অংশটা কিন্তু এক মুহূর্তের জন্য স্কিপ করা যাবে না।
এই তারিখগুলো কিন্তু ক্যালেন্ডারে এখনই মার্ক করে ফেলা উচিত। দেখুন, নভেম্বরের দুই তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদনের শেষ তারিখ কিন্তু উনিশ নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। আর টাকা জমা দেওয়ার জন্য এক্সট্রা একদিন সময় পাওয়া যাবে, মানে বিশ নভেম্বর পর্যন্ত। এরপর পঁচিশ নভেম্বর যোগ্য প্রার্থীদের লিস্ট পাবলিশ করা হবে, আর ফাইনালি ভর্তি পরীক্ষাটা হবে ডিসেম্বরের ছয় তারিখে। প্রত্যেকটা ডেটই কিন্তু ভাইটাল।
এবার আসি আবেদন ফির হিসেবে। এখানে মূলত দুটো গ্রুপ আছে। ক গ্রুপে আছে সব ইঞ্জিনিয়ারিং আর ইউআরপি ডিপার্টমেন্ট, এর জন্য ফি হল চোদ্দশো টাকা। আর খ গ্রুপটা শুধু আর্কিটেকচার ডিপার্টমেন্টের জন্য, এখানে ফি একটু বেশি, পনেরোশো টাকা। তার মানে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের খ গ্রুপের ফিটাই দিতে হবে।
আচ্ছা, এবার তাহলে সবচেয়ে ক্রুশাল পার্টে আসা যাক, ভর্তি পরীক্ষার মানবন্টন। মানে কোন বিষয়ে কত মার্কস থাকবে, পরীক্ষার ধরনটা কেমন হবে, এই সব কিছু। ভালো প্রস্তুতির জন্য এই জায়গাটা একদম পরিষ্কারভাবে বোঝা দরকার।
ক গ্রুপের পরীক্ষাটা হবে পুরোপুরি এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন সিস্টেমে। সাবজেক্ট থাকছে চারটা, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আর ইংলিশ। টোটাল মার্কস থাকবে পাঁচশো, আর এর জন্য সময় পাওয়া যাবে দু ঘন্টা পনেরো মিনিট। প্রস্তুতির সময় কিন্তু এই চারটা সাবজেক্টকে সমানভাবে গুরুত্ব দিতে হবে।
কিন্তু যারা আর্কিটেকচার বা স্থাপত্য বিভাগে পড়তে চান, তাদের জন্য কিন্তু এখানেই শেষ না। তাদের জন্য আরও একটা এক্সট্রা পরীক্ষা আছে। চলুন তো দেখি সেই পরীক্ষাটা ঠিক কেমন।
যারা খ গ্রুপে মানে আর্কিটেকচারের জন্য পরীক্ষা দেবেন, তাদের প্রথম সেকশনে ওই পাঁচশো নম্বরের এমসিকিউ পরীক্ষাটা তো দিতেই হবে। এর সাথে যোগ হবে সেকশন টু, যেখানে আরও দুশো মার্কসের একটা ফ্রি হ্যান্ড ড্রয়িং আর ভিজুয়াল ইন্টেলিজেন্সের পরীক্ষা হবে। তার মানে আর্কিটেকচারের পরীক্ষার্থীদের মোট পরীক্ষা দিতে হবে সাতশো নম্বরের। বোঝাই যাচ্ছে এখানে আঁকার হাতটা বেশ বড় একটা ফ্যাক্টর। তো এই ছিল রুয়েটের পুরো ভর্তি প্রক্রিয়ার বিস্তারিত আলোচনা। আবেদনের যোগ্যতা থেকে শুরু করে পরীক্ষার মানবন্ধন পর্যন্ত সবটাই আমরা জানলাম। এখন প্রশ্ন হল, এরপর কি করতে হবে? চলুন সবশেষে করণীয় কাজগুলো একবার গুছিয়ে নেই। সবার প্রথম কাজ হবে নিজের সব একাডেমিক রিকোয়ারমেন্টস সার্কুলারের সাথে আর একবার ভালো করে মিলিয়ে নেওয়া। দ্বিতীয়ত, আবেদনের ডেডলাইন, টাকা জমার তারিখ আর পরীক্ষার দিন, এই সবগুলো তারিখ ক্যালেন্ডারে এখনই মার্ক করে ফেলা, দরকার হলে রিমাইন্ডার দিয়ে রাখা। আর ফাইনালি আবেদনের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে রেডি থাকা।
এই হচ্ছে সেই official website admission dot RUET dot AC dot B D. মনে রাখতে হবে, যে কোনো ধরনের তথ্য বা আবেদনের জন্য একমাত্র ভরসা কিন্তু এই ওয়েবসাইটটাই। অন্য কোনো সোর্সের ওপর একদমই নির্ভর করা যাবে না।
রুয়েট ভর্তি পরীক্ষার জন্য যা যা তথ্য দরকার তার সবই এখন জানা। এখন বাকিটা পুরোটাই নির্ভর করছে একটা গোছানো প্রস্তুতি আর সঠিক পরিকল্পনার উপর। তাহলে কি সেরা প্রস্তুতির জন্য সবাই তৈরি তো?